একা বাঁকা রাস্তা দিনের বেলা ভালো। এই যে একটা গাড়ি দেখা গেছে, একটা গাড়ি দেখা গেছে।
আঁকা বাঁকা রাস্তা।
পুরো একা বাঁকা রাস্তা।
এটা কত ভিডিও করে যে ধুয়ে দিচ্ছে, সার মধ্যে সবাই পেয়ে।
আবার দেখো দাদা মোবাইল এনে উড়ে না।
সবচেয়ে বেশি ভালো লাগতেছে কি তোমার মোড় বেশি তো, এই জন্য।
হ্যাঁ
ওই ঘোড়ার ডান্ডাটা খাড়া করে যদি এনে এক কোনায় থাকতো তাহলে ভালো লাগতো, বুঝছো?
ভাই, ওই হালারও ফিলিংস উঠছে মোবাইল ভাইয়ের মতন, বুঝছেন?
<laughs>
এমনি খাড়া কইরা বইছে।
গেলে হ্যালো। হ্যাঁ
হুম,
মানে ওই হালা দিয়ে এর মতনই, বুঝছেন?
হ্যাঁ
খাড়া কইরা রায় সবসময় কখন ঢুকাইব।
একবারে স্মুথ রাস্তা ভাই।
হ্যাঁ, আঁকা বাঁকা তো খুব ভালো লাগতেছে। এটা শীতের সিজনে আরো মজা লাগতো ভালো।
এ ভাই একটা রাস্তা নিয়ে ভাইরাল হয়েছে দেখছেন, আলপনা দিয়ে পুরো রাস্তা আর কানো।
হ্যাঁ হ্যাঁ,
কোন জায়গায়?
এটা কোন জায়গা জানি?
ওইয়া কিশোরগঞ্জ
ও
হাওর
হাওয়ারে
কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ হাওরের জায়গা।
হাওর।
হামিদের এলাকা
পুরো রাস্তা ভাই আলপনা করা একদম রং দিয়া,
20-22 লাখ টাকা নষ্ট করছে বাইন্স তারা।
খুব সুন্দর রাস্তাটা বানাইছে।
হাওয়ারটা একমাত্র অ্যাডভোকেট হামিদুদ্দিনের লিগে হয়েছে।
হ্যাঁ, হামিদের লেগে গেছে।
প্রচন্ড লোক যায় কিন্তু এইসব জায়গায়।
যাইব না? আস্তে জাকি গেবা,
দেখেন দাদা পোলাপাইন জায়গা জায়গায় বয়ে রয়েছে, গ্রামে ইয়া
আস্তে
আবার ভাঙা পাইলা
ভালোই লাগে।
হ্যাঁ,
পোলাপাইন দেখছো জায়গায় জায়গায় বসে কি সুন্দর আড্ডা মারতেছে, ভালোই লাগে।
গরমে গরমে
বড় বড়।
আস্তে।
কারেন্ট নাই তো।
আল্লাহর ব্যাটারি।
পুরো এলাকায় মনে কারেন্ট নাই।
না
আর কোন বেটা কারেন্ট
হ্যাঁ,
আছে আছে আছে, হয়তো সোলার জ্বলতাছে, বুঝছো?
ওই ওইটা লোডশেডিং মারে, ওইটা আইবো এটা যাইবো।
সোলার লাইট মনে হয় জ্বলতাছে।
না না কারেন্ট
গ্রামে তো আবার সোলার চলে বেশি।
ওরে বেটা কারেন্ট
আরে না সোলার
বেটা, তুই লাইট দেখে বোঝো না পাগল।
না সামনে বাজার, ওই যে সামনে বাজার আছে।
সোলারের লাইট থাকে অন্যরকম, এটা সোলার, তোরা সোলার দিয়ে সামনে ই দিয়ে রাখবেন না, এটা দিচ্ছে এই যে কারেন্ট বেটা, কারেন্ট সোলার আলাদা আলাদা, এত সোলার তোরা লাগাই রাখি।
কারেন্ট আছে।
এই আস্তে, এই জায়গার নাম কি?
আমি জানি
ভিডিও তো করতেছে, ভিডিও লিঙ্ক তো দিতে হবে।
এটার নাম হচ্ছে রুবেল পয়েন্ট।
না না,
ও নাম দাও সুন্দর।
মোহাম্মদপুর লেখা,
হ্যাঁ
লেখা তো মোহাম্মদপুর।
ওই যে আবার রাস্তা, ভালো রাস্তা পাইছে। ওরে খাইছে টার্নিং দেখছে শালা। ওই যে সামনে আরেক টার্নিং।
কঠিন টানে
হ্যাঁ, যদি কেউ সাদা পাঞ্জাবি বা জুপা পরে সামনে দাঁড়ায় রুবেল,
হ্যাঁ,
দেখেছিলেন দূর
এই রাস্তায় অন্ধকারের ভিতরে লাইটের আলোতে, বুঝছো?
যদি হঠাৎ করে দাঁড়াই থাকে
ও জিনের বাসায় যদি দাঁড়ায়, আমি তো আগে নাই। কিন্তু এত কঠিন রাস্তা ছিল যে গুয়ায় ঢুকাইছিল বোমলে। রুবেল, 300 মিটার কেবল আনছস না?
ভাই। হ্যাঁ
সত্যি?
হ্যাঁ, না আনলে আমার দোষ নাই।
ওটা কিন্তু টেও নাই যে তার কিনা লাগাবো, বুঝছো?
জেনারেটর কেবল জোড়া লাগাইলাম ভাই,
জেনারেটর কারেন্ট গেলে তখন কি করবি? হ্যাঁ
ওই যে ডগ ব্যাগের কেবল দিয়ে বানাই নেবেন, পাওয়ার কেবল বানান না,
না, এটা লোড নিব না তো, না না, হ্যাঁ
ওটা না ঘুরে দেবো কেবল আনছে, সমস্যা নাই ভাই। কিন্তু আজকে কেবল গুলো কিন্তু ওইভাবে দিব না,
না না, ওই যে যেমনি কইছি অমনি দিবা।
আপনি খালি কেবল, আপনি কেবলটা দিয়া মাথাটা নিচে নামাই দেবেন, আমি খালি মাথাটা উঠাই দিব।
খালি আর্থিং কেবলটা উঠে উঠাইবা।
হ্যাঁ, আর সব নিচে থাকবে, বানটি সহ নিচে রাখবো।
হ্যাঁ
ওদিনকে ঝামেলা হয়েছিল অনেক, প্যাঁচ লাগছিল। ম্যাচিংটা কইরা আপনার কেবল টেবল সব,
এই যে আমরা যে জুটিটা করছি না, বুঝছো, এবার আউটডোরে তুই মনে কর হঠাৎ আমার লগে হাতি এলে আমি আউলাই যাবো বা হাতি আউলাই যাইব, আর তোর লগে যদি পরে তুই তো পুরা গেলি গা।
হ্যাঁ তাহলে শেষ।
কারণ হাতি একটু ভয়ে থাকবো যে কি কমু আমি।
হ্যাঁ
এ গাড়ি বন্ধ হয়ে গেছে, ওই যে মোর বন্ধ হয়ে
দেখছো মোরগুলি বন্ধ হয়েছে। ও এই যে আমাকে দুইটা গাড়ির অবস্থাই একই।
সারাদিন বন্ধ হলে মোরে বন্ধ হয়ে গেছে।
এটা নিয়ে ব্লুটুথ গান মানুষ বাজায়, বুঝছেন?
এটা একটা ব্লুটুথ সিস্টেম করে নিতে পারে, করে না এটা তাতে গাড়ি টাড়ি চালালে একটু গানটা না শুনলে হয়।
গল্প করতেছি এটা বলো না, হাসি হাসি।
এটা ভালো
তোমার তো ওই গাড়িতে পাঠাম, দাঁড়াও।
কারে
এই আরে ফারুক ভাইরে অ্যাম্বুলেন্সে সব ঘুম।
আমারে
অ্যাম্বুলেন্স থাকলে ওই সবাই কোনো কথাই নাই, সব খিসকাই রয়েছে, সবাই সবার মতন মোবাইল টিপতে আছে,
ওটা ও গাড়ি
হ্যাঁ ওটার নাম রাখছি আমরা অ্যাম্বুলেন্স।
কে ঘুমাইতে আছে। আলোটা অ্যাম্বুলেন্স।
তাই নাকি?
প্রডিউসার
নাইমের কাছ থেকে হুইনেন, নাইমের কাছ থেকে হুইনেন কি কয়,
একটা বান্দারে খালি ড্রাইভার ছাড়া ওই গাড়িতে কেউ জাগনা থাকে না।
হয় মোবাইল টিপবে নাহলে ঘুমাইবে।
ওই যে যাইতে আছে মোফাজ্জল নাকি। এ ভাই কি সুন্দর রে ভাই, দেখ
হাওর হাওর
ভালোই দেখছেন মাঝখান দিয়ে রাস্তা।
এইখানেও হাওর আছে। হাওর এত ওকে বাংলাদেশে, ওই পাবনাতেও আছে হাওর। দাদা কিরে দাদা দেশি ঘুমাই গেছে?
আরে না, কানের মধ্যে দূরে দিয়ে রাখছে না, বেশি দূরে ঢুকা, কানের মধ্যে বেশি দূরে ঢুকাই দেয়, বুঝছেন?
কিরে অসিদ্ধা?
আবার ভাঙা রাস্তা এলো নাকি?
না মনে হয়।
মনে নাই কিছু।
ভাঙা রাস্তা মনে হয় মোবাইল বাউল লেগেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দাদা বাড়ি গেলে কেমন খেলো না দাদা?
ও এক ভাঙা রাস্তা।
বললাম না এই কানের ঢুকাইছে,
এই অন্ধকারটার ভিতরে একটা ঘোড়া যদি ডান্ডাটা বাইর করে খাড়ায় থাকতো।
আমার ওটা দেখে মোহাম্মদ ভাইয়ের কথা মনে পড়ে গেল। ও মোহাম্মদ ভাই,
ফারুক ভাইয়ের কথাটা হলো পাদ হয়ে পড়ছে।
আর পয়সা দিছি আমি আসতে যান।
মোহাম্মদ ভাই সারাদিন উত্তেজনার ভিতরে থাকে না, ওই ঘোড়াটা এখন উত্তেজনার ভিতরে আছে, বুঝছেন?
হ্যাঁ, আন্নান ভাই এরকম হাসে আমগুলো, বুঝছেন, কোনো গান টান নাই।
গানে তো ঘুমাইবো, এই হাসলে ঘুমাইবো না।
তোর কি আসলে মোফাজ্জল ভাইয়ের কথা মনে পড়ছে?
না সত্যি কথাই ভাই, সারাদিন উত্তেজনার ভিতরে থাকে মোহাম্মদ ভাই, ঘুমাইলেও খাড়াই থাকে মোহাম্মদ ভাই।
হ্যাঁ,
ড্রাইভারটা তো দাঁড়াইয়াও খাড়াই রয়েছে,
এখন ঘোড়ারও খাড়ায় রয়েছে।
ঘোড়াটাও তো খাড়াই রয়েছে। মাসে লাগে কি ছাড়ে না এখনো?
না, মাশরাফির এলাকা অনেক আগেই ছাড়ছে তাহলে।
মাগুরা ঢুকে গেছে।
বামে গেছে।
আস্তে
ও আমার বাবা,
নড়াইল, হ্যাঁ নড়াইলেই আছে।
নড়াইলি।
জায়গার নামটা দেখতে পাচ্ছি না। School market. এটা একটা শহরের মতো, তাও পাবলিক নাই।
সবাই ভাবতাছে যে মাশরাফি কিনা যাইতেছে।
তো মার সাহেবই তো
রামু শহীদ বাড়িকে মাশরাফি মনে হয় না?
এই তো।
তাহলে এখনো কেউ কি ছয় মারতে পারে ভাই?
যদি না, যদি তাই লুঙ্গি পরা কইবে সুধীর ভাই আইসে করতে।
আরে কেউ লুঙ্গি দিতে করে মা
তবে ভাই কোন বাড়ি আছে ধান দাইতে?
দেখছো কি কইছে অসিদ্ধা?
কি কি
হ্যাঁ, লিঙ্কটা আরেকবার শুনো ওর থেকে।
এটা কি কইছে?
কিছু কই না।
ঠিক আছে শহীদ ভাই,
যদি মাশরাফির জায়গায় শহীদ ভাই নামে, আর এরে যদি দেখে মাশরাফি না, তাহলে কইবে লুঙ্গি উঠে মারি কতক্ষণ। মনে রাখিস,
ভাই ভাই
তুই মনে রাখিস।
আপনি কপাল বলো, আপনি আপনার অরিজিনালি আপনি কানে শুনছেন, তাহলে কোথায় আমি বানাই গেছি।
হ্যাঁ, না আবার আমার কথা শোনার পর যদি কথা বানাই গেছে, আমি তো রেকর্ড করতেছি এনে, অডিও রেকর্ড হইতেছে না। মোফাজ্জলের যে কথাটা কইছে ওই টাইমটা আমি মনে রাখছি, বুঝছো?
ও
এটাতে আমি লিঙ্ক দিব ওদিকে মোফাজ্জলে। তোর লেগে না রড রাখছে, আতিং রড ঢুকাইছিলি?
হ্যাঁ এত দূর আইয়া এই কথা কোন লইব?
নাহলে এখন আমি নেমে যেতাম, বুঝছস? রে ওদিক গেছে নাকি? কতগুলি টার্নিং পয়েন্ট দেখছো?
গোপালগঞ্জের মানুষ কিন্তু ভালো না, বুঝছেন ভাই?
হ্যাঁ
গোপালগঞ্জের মানুষ কিন্তু ভালো না, ওরা খালি গ্যাঞ্জাম করে, বুঝছেন, অতিরিক্ত।
হ্যাঁ, আরে ওটা গভর্নমেন্টের পাওয়ার আছে না,
এই কারণেই তো অনেক গরম, ওরা প্রচন্ড গরম।
বুঝছো? আবার বিএনপি ক্ষমতা এলে দেখবো করে কেউ করবো না।
এটা তো আবার চলবেও না। সবগুলো পোলাপান থেকে শুরু করে সব আলাদাই খারাপ।
সামনে ভাঙা আছে, গাড়ি নাচতেছে।
মনে হচ্ছে সম্পূর্ণ গ্রামের মধ্যে ঢুকে গেছে।
এটা এই আমরা যে রাস্তাটা আইছি না, ফুল গ্রাম, দেখছো কি মোটা মোটা গাছ। এই কোনো যদি একটা ঝুপো ভরে খায় বা গাছের ডালার উপরে বহা থাকে, হ্যাঁ ওই দেখ সামনের সিন দেখ, মোটা মোটা গাছ, ডালে যদি বয়া থাকে আমারে দাগি পাইবি না।
সাউয়ার আবার ভাঙা রাস্তা আছে, কি দিন হয়ে গেছে রাস্তা কমপ্লিট হয় নাই সাউয়ার।
আইলো যে কোনো ভিডিও ভিডিও বাইরে এনে ভাই, নাট বল্টু সব ঢিল হয়ে গেছে, মালটি নাট বল্টু তাই তো।
আমি চিন্তা করতেছি আনছি দুইটা টিভি।
এ রুবেল ভাই, সার্জন তার কয় কিলো আছে?
হ্যাঁ এই অসিত দা,
সার্জন
দেখো তো কতটুকু আছে,
মাগুরা কয় কিলো আছে? আর
গুগলে দেখো কতটুকু আছে, দেখো কতটুকু আছে রাস্তা, কতটুকু আছে দেখো।
আরে দেরি গেছে বেটা।
আরে এই রাস্তাতে এখন বাইরে আমি এটা দেখো
আরে
ওই দিকে 1 কিলোমিটার।
ওরে বাপ
ভাই কত কোন সময় যাইবে না
এ মাগুরা পর্যন্ত দেখেন তো কয় কিলো আছে আর? পরে মেন রোড উঠবো, মাগুরা বাইপাস মাগুরা।
নেট যা লাভ হয় পাইবে না, না পাইবে আল্লাহ জানে।
না মার্শাল, হ্যাঁ
মাগুরা মাগুরা
হ্যাঁ মাগুরা যাবে।
ধরেই না মাগুরা। ভাই নেট খুবই অচল, বোঝার কোনো উপায়ই নেই। পুরো জীবন আরে না স্যার,
বিশে স্পিড, তাতে যে কি জাকি খাইতেছে গাড়ি। দেখ কি মোটা মোটা গাছ। আমি চিন্তা করতেছি আগায় কেটে বহা।
ভাই এই জঙ্গলের মধ্যে যদি কেউ হাঁটতে হাঁটতে বাইরে আয় তাহলে কাম শেষ ভাই।
হ্যাঁ হ্যাঁ, মহেরা মাল আউট।
সাদা পোশাক পরে ভাই, হাতে একটা লাঠি লইয়ে বড়।
এ যদি কেউ খাড়ায় আমিও ল্যান্ডটা হয়ে একদম সিধা হয়ে বঙ্গবন্ধু ওই হাজির সড়কে আঙ্গুল উঁচা করে খাড়ায় থাকে না, আমিও অমনি আঙ্গুল উঁচা করে পুরো ল্যান্ড হয়ে খাড়ায় থাকবো। জো
এই মোল্লা রে
মোল্লার এত রাইতে কই যায়?
দাঁত পাইছে মনে হয়,
ওই দেখ মোল্লারে কেমন দেখা যায়, মনে কি আইতাছে।
টানটা দিছে মোল্লা।
হুম,
এই শালার ভাঙ্গা আইছে আবার।
এ রে আবার ভাঙ্গা। দেখ মোল্লারে কি অবস্থা দেখা যায়।
সামনে ভালো রাস্তা পাইছে,
হুম,
সামনে ভালো রাস্তা পাবো।
এনে 1 কিলোর মতো মনে হয়। সালবাল উঠানো সব।
ভাই বাজারে কিন্তু থাকে জানেন, এইটা 100% থাকে।
হ্যাঁ
কি
শয়তান,
খারাপ জিনিস বাজারের ভিতরে বেশি থাকে, তাল গাছ, বাঁশ গাছ, তেঁতুল গাছ।
তেঁতুল বাল, তারপর ওই যে শিমুল গাছ।
ভাই মাগুরা এদিকে না?
আরে এমনি কইবা গ্লাসটা খুলে আমগো মোফাজ্জল গেছে না, বুঝছো? আমগো বেটা মনে করবো কোন হালায় আমার মোফাজ্জল।
কি লোডটা নিচে হালায়। মনে শেষ, ভাঙ্গা শেষ ভাই, ভাঙ্গা মনে শেষ, আল্লাহ বাঁচাইছে।
হ্যাঁ কয়েকবার দিন তো শেষ করলাম ভাঙ্গা।
খালি অন্ধকার অন্ধকার। জিনের বাসা খুঁজতেছি আমরা।
ভাই বাইরে
হুম হুম আইতেছে।
ভাঙা নাকি?
না না,
এইসব রাস্তাঘাটে নাকি মাইয়ারা লিফট চায়, বুঝছেন?
আচ্ছা এই তো কোপটা মারে।
ছদ্মবেশী রিলিফ চায়, পরে উড়ানোর পর দেখবেন যে পাশে কেউ নাই, তখন কেমন হইবে ভাই?
হ্যাঁ
না উঠো একজন আছে ছন্দবেশে।
অসিত তো আছে, অসিতের লাগে বহাই দিবি। তুই চুপচাপ ওখানে।
পরে ওসিতে তাকাই দেখবে নাই।
না না তুই চুপ, যদি কেউ লিফট চায় না তুই চুপচাপ পিছনে ঢুকে যাবি সিটের নিচে।
হ্যাঁ,
দেখ অসিতের লাগে বহাই কি অবস্থা হয়।
মানে আমি লুকিয়ে লুকিয়ে দেখ।
হ্যাঁ যখন যখন শুরু হয়ে যাইব তখন কবি excuse me, I help you. কলা কলা রাস্তার পাশে খালি কলার গাছই। ভিডিও করতেছি কিন্তু রাস্তার নাম জানতাছি না।
বাহ, দারুণ লোকেশন, দারুণ
হ্যাঁ জোস লোকেশন,
হ্যাঁ পাইছেন?
দারুণ লোকেশন। আরে না, প্রকৃতি
ইয়া প্রকৃতির দিকে কইতাছে। ওটা কি মোটা বট গাছ
ভূগোল তো সামনে একটা যাইতে আছে।
মাইলে ইয়েও লেখা নেই, কিলোমিটার লেখা নাই শালা।
না, বাইপাস রোড যে এদিক দিয়ে গেলে কি কোনো টোল মোল পড়ে না? হ্যাঁ ভাই পরে।
হুম
বাইরের আবহাওয়া কিন্তু ভালো আছে।
হুম
ভাই সামনে এটা কি পড়া?
ওই যে জিনের বাসা পুটলা ফালাইছে,
ওইটা কি পড়া? এটা কি পড়া?
জিনের বাসা।
আবার ভাঙ্গা বেরোম।
হ্যাঁ না এনে ইট খোলা তো, বুঝছে ওই যে রাস্তার কাজ করতেছে না, মালাই না ফালাইতেছে। হাইকোর্টের এন্দা তোমার ই আছে না মোটা মোটা গাছ, আমি কখনো এটি আর কি গোড়া দিয়ে হাঁটতাম না, মাঝখান দিয়ে হাঁটতাম। বড় বড় ফোটা দেখলে কইতাম কি এই বুঝি বাইরে এলো সাপ টাপ।
রিক্স তো
হ্যাঁ
সবল মারে ঠাস করে।
পাইলট খাইলন
এখন কার কাছে ছিল এটা?
ওই ওটা এখন বন্ধ করে খান।
না দেখ কত হয়েছে, আধা ঘন্টা করি মিনিমাম। রাস্তার পরিবেশটা তো ভালো, দেখছো কি সুন্দর।
দেখেন পাশে কি কি জানি গাছ বা ফুল না ফল।
পুরো ডেটিং মারার পয়েন্ট এটা। এনে ভাই বিকালে লোক হয়,
দিনে বেলা লোক হয় ভাই এইসব জায়গায়।
আমরা খুঁজি বিকালে, তুই খোঁজ দিনে। অনেক মোটা মোটা গাছ। রাস্তার নামটা তো কেউ দেখলামই না, কি রাস্তা। আমরা জেনে চা খাইছি ওই জায়গার নাম কি ভাই?
নড়াইল
নড়াইল কি শহর?
শহর, ওটাই শহর।
শহর থেকে bypass road,
হুম, Magura bypass.
এই রাস্তাটা না
Magura bypass road. হ্যাঁ, অবশেষে মফাজ্জলটা পাওয়া গেছে।
ভাই, আগে যেতে দেন, আগে যেতে দেন, আগে যেতে দেন,
পিছনে থাকেন, পিছনে
হ্যাঁ
এর আগে যাক।
থাকেন, ওকে আগে যেতে দেন। মফাজ্জল লেবু শরবত খাইছে ফ্রি, এখন ওগো গান গাইব।
না, টিয়া তো আমি দিছি, ওরা ওরা হ্যাঁ।
ও তুমি দিছ, তাহলে তো তোমার গান গাইব না, এখন তোমার গোয়া মারতেছে ও ওনে বয়া।
এই ভাবছি কি জানেন, মানে ও স্লো করছে, আমরা আগে যাবো গা।
হ্যাঁ, মাল চালু হ্যাঁ, বুঝছো? এদের কি মাল ওদার, ওদের কি মাল এদার।
ইধার কেমন ওদা। এদিকে অনেক বড় গাড়ি চলে কম, বুঝছেন, কারণ গাছপালা যেমন নিচে নামানো,
হ্যাঁ,
রাস্তা কমপ্লিট হয় না এই রুটটা এখনো
গাছপালা যেমন নিচে নামানো বড় গাড়ি।
রাস্তা কমপ্লিট হইলে গাড়ি চলবো ওরকম।
চলবো। হ্যাঁ,
আর গ্রামের ভিতরে এত বাইর করছে, মনে করে একদিকে বেরিবাদ আর একদিকে হচ্ছে বাইপাস রোড।
মনে করেন নড়াইলের ওইদিকে অর্ধেক কাজ হয় নাই, আবার এইদিকে কাজ হয় নাই।
হ্যাঁ, নড়াইলে ঢুকতে তো রাস্তাটা ভালো করছে, আর ভিতর দিয়ে তো কাজ শুরু করতেছে।
হুম,
এই যে আমরা অবশেষে মাগুরা রোডে উঠতেছি নাকি?
এই মেন রোডে পড়ছে মনে হয়।
না,
মিলিস
এখনো বাইপাসে।
আজকে ঢুকে গেছে।
কি হলো?
জিগান জিগান ওই যে
বামে যাবো, বামে নাকি ডাইনে? হ্যাঁ
মোফাজ্জল ভাই আজ এই খাইছে নাকি?
ওরা এসি বন্ধ করে গাড়ি চালাইতেছে,
এই মুফাজ্জল ভাই কেন ভুল করল,
মোফাজ্জল ভাই আজকে মনে হয় এই খাইছে, কি জানি হালুয়া।
কিছু খাইছে ভাই, হালুয়া।
না কইলে চেতে বুঝো না।
হ্যাঁ সামনে বইয়ে কইলেছে।
আচ্ছা আমগো হান্নান ভাই কি সুস্থভাবে বাড়ি গেছে?
যাইতেছে।
এখনো যাইতেছে?
হ্যাঁ, চান্দুরা যখন ফোন দিল,
এ রুবেল, তোর বড় ভাইরে ফোন দে।
হ্যাঁ
হালুয়া মালুয়া খান নাই তো?
কম যে বাসায় আইতেছি, রেডি থেকে।
হ্যাঁ
শহীদ ভাই হইছে না,
আর 5 মিনিট, আধা ঘন্টা শিডিউল মারি।
একই রাস্তা আধা ঘন্টা।
শালা কি তুমি কি আমার ভিডিওর ইজ্জতটা দিলা না? হ্যাঁ,
এ শালা কপাল
কপালের নাম গোপাল।
করলাম।
এনে আবার বঙ্গবন্ধু কি লেখা গেছে? বাংলাদেশ বিমান বাহিনী এন্ড OS station.
বিমান বাহিনী,
এনে আবার বিমান বাহিনী হয়েছে কোথায়?
ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কি সুস্থ আছেন ভাইয়া?
বিমান বাহিনী
না না না, আপনি সুস্থ আছেন কি না? আমার একটা দায়িত্ব আছে না আপনার খোঁজখবর নেওয়া।
এটা কি মাগুরা পৌর কবরস্থান?
পৌরসভা, পৌরসভা
মাগুরায় ঢুকে গেছি আমরা।
কবরস্থান, কবরস্থান গণ।
হ্যাঁ, এনে আবার গণ হয়েছে করতে। আমরা মাগুরায় ঢুকে গেছি অলরেডি, সাকিবের এলাকায়।
দাদা তাহলে কই আছেন আপনি এখন? ও তাহলে বিয়ে কইরেন, বাসায় গিয়ে একটু রান্না বান্না ভালো করে কইরেন, আমরা আসতেছি, ঠিক
সামনে উঠে
এটা মনে হয় মাগুরা পৌর বাজার।
আছে?
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে,
হ্যাঁ, আমরা এই মেন রোডে উঠে গেলাম।
এই যে মাগুরা মেন রোডে উঠে গেলাম।
ভালো মতন যান।
এটা হলো এই দিকে মেন রোডে আমরা যাবো, আমরা ডাইনে যাবো।
এই এই চক্করটা। হ্যাঁ, এ সাকিবের এলাকায় পড়ছি, সাকিবের এলাকায়।
ওকে ওকে ভাইয়া, ওকে ওকে, আল্লাহ হাফেজ ভাইয়া।
হ্যাঁ সাকিব,
এ সাকিব পেজে কি করে?
হ্যাঁ ওর এলাকায় তো এখন।
ও এটা তোর এলাকা,
হ্যাঁ, তা কি তোর ছবি থাকবো?
দুই এলাকা লয়ে লইছে দিকে।
ও এই সাকিবুল হাসানের হ্যাঁ তোমাদের গাড়িতে সাকিব আর মাশরাফি আছে, এটা তোমার ইয়ে না।
আর জিজ্ঞাসা কুষ্টিয়া যাবো। কি হলো?
ঘুরান।
ওই
হ্যাঁ আবার
এ ফারুক ভাই, আপনি কি পাগল হয়ে গেলেন? আপনার ঘুরাইতে আছে।
সোজা।
মোবাজল রে।
আল্লাহ, আজকে মোহাম্মদ ভাই কি শুরু করেছে ভাই?
যাক, শেষ পর্যন্ত মাগুরা মেন রোডে উঠলাম, কুষ্টিয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম।